আইপিএল শুরুর পর থেকে নয় অধিনায়ক পেয়েছে kkr. সবচেয়ে সফল ও সবচেয়ে ব্যর্থ কে জানাবো আজকের এই ভিডিওতে। কলকাতা নাইট রাইডার্সের ইতিহাস জুড়ে একাধিক অধিনায়ক নেতৃত্ব দিয়েছেন। কেউ সফল হয়েছেন, কেউ বা তেমন ছাপ ফেলতে পারেননি। দলটির প্রথম অধিনায়ক ছিলেন সৌরভ গঙ্গোপাধ্যায়, যিনি দুই হাজার আট থেকে দুই হাজার দশ পর্যন্ত সাতাশটি ম্যাচে নেতৃত্ব দিয়ে তেরোটি জয় এবং চোদ্দটি ম্যাচে পরাজয় দেখিয়েছেন। তবে kkr এর ইতিহাসে সবচেয়ে ব্যর্থ অধিনায়ক হিসেবে নাম উঠে আসে ব্র্যান্ডন ম্যাককুলামের। দুই হাজার নয় সালে তার নেতৃত্বে তেরোটি ম্যাচে কেবলমাত্র তিনটি জয় পেয়েছে, নয়টি ম্যাচ হেরেছিল, একটি ম্যাচ টাই হয়েছিল। দুই হাজার এগারো সালে নেতৃত্বের দায়িত্বে পান গৌতম গম্ভীর, যিনি kkr নতুন উচ্চতায় নিয়ে যান। দুই হাজার সতেরো সাল পর্যন্ত দলের অধিনায়কত্ব করেন তিনি। তার অধীনে দুই হাজার বারো এবং দুই হাজার চোদ্দ সালে চ্যাম্পিয়ন হয় নাইট রাইডার্স। একশো বাইশটি ম্যাচে নেতৃত্ব দিয়ে উনসত্তরটি ম্যাচে জয় পান গম্ভীর, যা kkr এর ইতিহাসে এখনও সর্বোচ্চ সফল। সংক্ষিপ্ত সময়ের জন্য জ্যাক ক্যালিসও দুই হাজার এগারো সালে অধিনায়কত্ব করেন, যদিও মাত্র দুইটি ম্যাচে একটি জয় এবং একটি হার। এরপর দুই হাজার আঠারো এবং কুড়ি সাল পর্যন্ত দীনেশ কার্তিকের নেতৃত্ব দেন। সাঁইত্রিশটি ম্যাচে উনিশটি জয় এবং সতেরোটি হার নিয়ে দল পরিচালনা করেন তিনি। দুই হাজার কুড়ি থেকে দুই হাজার একুশ মরশুমে অধিনায়কত্ব করেন অয়ন মর্গান, যিনি চব্বিশটি ম্যাচে নেতৃত্ব দিয়ে এগারোটি জয় এবং বারোটি ম্যাচে পরাজয় দেখান। দুই হাজার তেইশ সালে শ্রেয়স আয়ার চোট পাওয়ার পর নীতিশ রানা অধিনায়ক হন, চোদ্দটি ম্যাচে ছয়টি জেতেন তিনি। দুই হাজার বাইশ এবং চব্বিশ সাল পর্যন্ত kkr এর অধিনায়ক ছিলেন শ্রেয়স আয়ার, যদিও দুই হাজার তেইশ সালে চোটের কারণে খেলতে পারেননি। তবে উনত্রিশটি ম্যাচে নেতৃত্ব দিয়ে সতেরোটি জয় এবং এগারোটি হার নিয়ে kkr দুই হাজার চব্বিশ আইপিএল এর ট্রফি এনে দেন তিনি। এবার দুই হাজার পঁচিশ আইপিএল এর জন্য নাইট রাইডার্সের নেতৃত্ব আজিঙ্ক্য রাহানের হাতে। প্রথম ম্যাচেই হেরে সফর শুরু করেছেন। kkr কি টানা দ্বিতীয়বারের জন্য ট্রফি জিততে পারবে, সেটাই এখন বড় প্রশ্ন। বন্ধুরা, তোমাদের কি মতামত আমাদের কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। ধন্যবাদ।